দর্শক, পুরো ভিডিওটি দেখুন আর জানুন সাধারণ জ্ঞানের বেশ কিছু নতুন তথ্য। কোন পাখি বৃষ্টি হলে মেঘের ওপর দিয়ে উড়ে চলে যায়? সঠিক উত্তর ঈগল পাখি। কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? সঠিক উত্তর পালং শাক। কোন প্রোটিনের কারণে দুধের রং সাদা হয়? কেসিন নামক প্রোটিনের জন্য দুধের রং সাদা হয়। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন। সাদা সোনা কোন ফসলকে বলা হয়? সাদা সোনা বলা হয় তুলাকে। ভারতের বিহারের পুরাতন নাম কি ছিল? ভারতের বিহারের পুরাতন নাম হলো মগধ। এরকম জিকের ভিডিও দেখতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। জগন্নাথ দেবের রথের সারথীর নাম কি? সঠিক উত্তর মাতালি। কোন দুটি ধাতু মিশিয়ে ব্রোঞ্জ ধাতু তৈরি করা হয়? তামা ও টিন মিশিয়ে তৈরি করা হয় ব্রোঞ্জ ধাতু। জগন্নাথ দেবের মাসির নাম কি? জগন্নাথ দেবের মাসির নাম হলো গুন্ডিচা। এশিয়া মহাদেশের সবথেকে ছোট দেশের নাম কি? এশিয়া মহাদেশের সবথেকে ছোট দেশ হলো মলদ্বীপস। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? সঠিক উত্তর গৌড়ীয় ব্যাকরণ। পৃথিবীর ফুসফুস কোন জঙ্গলকে বলা হয়?
আমাজনের জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস। অন্ধকারে বেশি ফোন ঘাঁটলে কি হয়? চোখের জল শুকিয়ে যায় এবং দৃষ্টি শক্তি কমে যায়। চীনের প্রাচীরের মতো প্রাচীর ভারতের কোন রাজ্যে আছে? সঠিক উত্তর রাজস্থানে। তামার বিষ কথাটির মানে কি? সঠিক উত্তর অর্থের কুপ্রভাব। ভারতের এমন দুটি রাজ্যের নাম বলুন তো যে দুটি রাজ্যে সোনার খনি আছে। সঠিক উত্তর কর্ণাটক ও ঝাড়খণ্ড। কোন ফুলের পাতার রস মাখলে চুল পড়া বন্ধ হয়ে যায়? জবা ফুলের পাতার রস মাখলে চুল পড়া বন্ধ হয়ে যায়। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি জল অপচয় করে? চীন দেশের মানুষেরা সবথেকে বেশি জল অপচয় করে। মানুষ তার জিভের অগ্রভাগ দিয়ে কোন স্বাদ গ্রহণ করে? সঠিক উত্তর মিষ্টি স্বাদ। মোবাইল ফোন যে ব্যক্তি আবিষ্কার করেছিলেন সেই ব্যক্তির নাম কি? সঠিক উত্তর মার্টিন কুপার। গরম করলে আমাদের ঘাম হয় কেন? ঘামের কাজ হলো আমাদের শরীরকে ঠান্ডা রাখা, তাই আমাদের গরম করলেই ঘাম হয়, শরীরকে ঠান্ডা করবার জন্য। কোন পাখি নিজের বাচ্চাকে বুকের রক্ত খাওয়ায়? সঠিক উত্তর পেলিকন পাখি। ভারতে প্রথম গাড়ি কে কিনেছিল?
ভারতে প্রথম গাড়ি কিনেছিলেন জামশেদজি টাটা। কোন দেশেতে গান ডাউনলোড করলে জেল হতে পারে? সিঙ্গাপুরের অজানা তথ্য লিখে ইন্টারনেটে সার্চ করলে আপনি এই তথ্যটা পাবেন। কোন দেশে স্ত্রী স্বামীকে ডিভোর্স দিতে পারে না? সঠিক উত্তর ফিলিপিন্স দেশে এরকম অদ্ভুত নিয়ম।